1000 20 টাকা বলে পাখি পায় নাই, আমি কই দিলাম আপনার চ্যানেল থেকে আজকে 500 টাকা দিয়ে
1000। এটা যদি 20 মাত্র 500 টাকা। হীরামন আবার দেখছি ডিমও দেখতে পাচ্ছি ভাই।
দিয়ে টিয়া পাখি কাকের ডাকছে আর কিচ্ছু ডাকে না।
আয় হ্যাঁ, ওটা
100% রানিং ভাই, কোনো এটা হচ্ছে ওই তোতা ভাই, কোন কথা কইবেন না কোনো।
এটা সেলার না, কোনো কথা বলা
আদিত বার্ড হাউজ মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান। টিয়া কইলে ভুলে ভুলে চন্দনা করতে ভাই, লাল চোখের সাদা ভালোবাসা।
কি বলবো এটা রে, ভালোবাসা। টিয়া কি আবার কাকের ডাক নকল করতে পারে নাকি
ভাই কাস্টমার দিয়ে দেয়, কাস্টমার কি দূরে দূরে কথা হইব না, দূরে দূরে ভালোবাসা হয় না। অনলাইন লাভবার্ড একদম 4500 টাকা হলে পাঠাবো ভাই,
ভাই? কথা তো এখন তো বলবে না।
কেমন চাই এটা অফার সব জায়গায় থাকবে ভাই, আদিত মানে অফার।
এটা কি বিডিং বক্স নাকি? সব জায়গায় চলবে না।
হ্যাঁ আগে গনবো কয়টা কথা কইতাছে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমি আজ আবার চলে আসলাম আদিত বার্ড হাউজে। তো আদিত বার্ড হাউজে কি কি পাখি আছে, পাখির দরদাম, লোকেশন এবং বিস্তারিত ইনশাল্লাহ আমরা জেনে নেব। তবে আজকে আদিত বার্ড হাউজে বিগ অফার থাকবে। তো দর্শক, আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি। আসসালামু আলাইকুম আদিত্য ভাই।
ওয়ালাইকুম আসসালাম কাশিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আসলাম দর্শকদের জন্য ভিডিও নেওয়ার জন্য।
ভাই আসল কথা কি, অনেকদিন পরে আমার ভিডিও তো হয়তো বা অনেকদিন পরে করতেছেন, বাট আপনার সাথে কিন্তু আমার প্রতিনিয়ত দেখা হয়
দেখা হয় কথা সত্য, কিন্তু ভিডিও তো করা হয় না ভাইয়া।
না, ভিডিও করা হয় না, একসাথে সবসময় থাকা হয়। কিন্তু কাশিম ভাই চ্যানেলে আমার অনেকদিন পরে ভিডিও আসতেছে, তা আজকে কিন্তু আপনার চ্যানেলের জন্য ধামাকা থাকবে ভাই, অফার থাকবে ভাই, অফার সব জায়গায় থাকবে ভাই।
ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ, সব জায়গায় চলবে না।
আদিত মানে অফার,
তাহলে দর্শক এই যে আদিত বার্ড হাউসে আসবে নির্ভরযোগ্য পাবে না যে
নির্ভরযোগ্য মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান থাকলে একমাত্র আদিত্য বার্ড হাউজ আছে এখন।
আদিত্য বার্ড হাউস
আদিত্য বার্ড হাউসে টাকা দেওয়ার পর যদি বলে পাখি পায় নাই, আমি কই দিলাম এই কাশেম ভাই আপনার হাতে 50,000 টাকা দিয়ে বলবো ওনাকে দিয়ে দেন।
আমার হাতে হাত করে আসবে না তো?
ভাই এটা কোনো কথা কইলেন ভাই?
যে
আদিত বার্ড হাউস কি আজকের? আপনার মুখ থেকে শুনতে চাই ভাই, আদিত বার্ড হাউস কি আজকের?
না, আদিত বার্ড হাউস এক যুগ পার হয়ে গেছে।
আদিত বার্ড হাউসের এক যুগ পার হয়ে গেছে আল্লাহর রহমতে, ঠিক আছে? আদিত বার্ড হাউস মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তো দর্শক তাহলে আজকে বিশ্বস্ততার সাথে আদিত বার্ড হাউসে চলে আসবে বিশাল ডিসকাউন্টের পাখি নেওয়ার জন্য, তাই তো?
আজকে বিশাল ডিসকাউন্ট, বিশাল বিশাল। চলুন কি কি পাখি আছে আজকে দেখাই
দর্শক চলুন আদিত বার্ড হাউসে কি কি পাখি আছে সম্পূর্ণ দেখতে থাকি। আই তো ভাই, তাহলে শুরুতে আমরা লাভবার্ড পাখি দিয়ে শুরু করি ভাই।
ভাই। আগে কোয়ালিটি দেন, কোয়ালিটি ছাড়া আমি কোনো কথা কমু না ভাই। পাখির কোয়ালিটিটা আগে দেন
কোয়ালিটি তো ভাই পরিপূর্ণ একটা কোয়ালিটি।
ভাই। এটা 100% রানিং ভাই, কোনো মানে নিউ এডাল পাখি, ছোট পাখি, বাচ্চা পাখি রানিং বলে দিয়ে দিব, ওইটা চলবে না ভাই।
রানিং নাকি ভাই জোড়াটা? তাহলে এটা কি নিউ এডাল না রানিং?
এটা running, fully running, master pair ভাই।
Master pair. তাহলে দর্শকদের জন্য বিগ অফারটা কি হচ্ছে ভাই এটাতে?
জি ভাই, এটাতে বিগ অফার থাকবে ভাই 3000 টাকা দিয়ে লাভবার্ড কিনা যায় ভাই?
3000
ওই যে আপনি কইছেন ভাই, কইছেন কালার ছাড়া লাভবার্ড আছে না, দিয়া দেয়, খালি গেলেই দিয়া দেয়, ওইটি 3000 টাকা পাইবো।
হ্যাঁ,
এটি কোয়ালিটি ফুল পাখি, এটি 5000 টাকা জোড়া আপনার চ্যানেলের জন্য, খালি আপনার চ্যানেলের জন্য। অন্য জায়গায় কোনো একটা বিডারের কাছ থেকে আনতে যাক ভাই, এটির দাম নিব 8000 টাকা, একদম 5000।
একদম 5000।
বিডারের কাছে গেলে 8000 টাকা ভাই।
বিডারও তো অবশ্যই ওরা তো আবার কিছু বুঝাবে, তারপর না বিক্রি করবে 8000 টাকা।
আর এটাতে ভাই আমার কোনো বোঝানোর কিছু নাই, পাখি ডিম বাচ্চা করবো না, পাখি ফেরত দিয়ে যাবো গা, আদিত্য বার্ড হাউসের মুখে এইটা দা ফালাই দিয়ে যাবো গা।
আদিত্য ভাই, সুন্দর এক জোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই। ভাই এটা হচ্ছে গিয়ে কি জানেন, টিয়া কইলে ভুলে হবে, চন্দনা করতে হবে
কি বলবো এটারে? চন্দনা সাইজ ভালো দেখে।
ভাই, সাইজটা বিশাল সাইজ না ভাই। আর ইন্ডিয়ান রিংনেট এই সাইজের হয়ে থাকে ভাই, অনেকে দেশি রিংনেট দিয়ে ইন্ডিয়ান করে, আমরা ওইটার ভিতরে নাই ভাই।
এটা কি ইন্ডিয়ান রিংনেক?
এটা অরিজিনাল ইন্ডিয়ান রিংনেট ভাই, সাইজ দেখে করতে পারবে না।
বয়স কত এটা ভাই?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে ভাইয়া 5 থেকে 6 মাস।
বয়স 5 থেকে 6 মাস।
জি ভাই,
ভাই এগুলো কথা শিখতে পারবে?
100% করা শিখাতে পারবে ভাই। আপনি যদি নিয়ে বারান্দা চালান ভাই, তাইলে তো কাকে ডাক হইলে কাকে ডাকে করবো, কপি করবো ভাই।
কাক
আপনার কথা কইতে হইব, সময় দিতে হইব ভাই, এটার পিছে সময় দিলে ট্যাম হইব, কথাও কইব
টিয়া কি আবার কাকের ডাক নকল করতে পারে নাকি?
ভাই। আর কইেন না ভাই, এক লোক এক লোক টিয়া পাখি নিছে, ওই নিয়ে বারান্দা হালা রাখছে ভাই। এখন বছর খানিক পর আমার কথা ভাই আমার টিয়া পাখি কাকের ডাক ছাড়া আর কিচ্ছুই ডাকে না।
আয় হায়,
এবার আমি কই কি লেগে কাকের ডাক ডাকে ভাই, আপনি কই রাখছেন পাখি? বারান্দায়। আমি কাকাই আপনার বারান্দায়? কয় অনেক কাক। আমি এই তো দিছেন খাইয়া। ভাই কি কি করলাম ভাই? আমি এই যে কাকের ডাক অন্য কাকের ডাক নকল করতেছে। পরে কয় ও ভাই বুঝতে পারছি। এখন ওই লোক ওনার নিজের বাসা শিখাইতেছে। এটা এখন তো বয়স হয়ে গেছিল, তারপর মানে শিখতে চাইলে শিখার কোনো বয়স নাই ভাই।
তাহলে এখন কি মানুষের পাশে রাখলে মানুষের মতন কথা বলবে?
মানুষের মতো মিঠু পিকু টিয়া পাখি এমনি বেশি একটা কথা বলে না জানি। যে
তো ভাই আজকে বিশাল অফারে কি থাকছে এটাতে? টিয়ার জোড়াটা
টিয়া 3500 টাকা
আর কম হবে না ভাই?
একদম ভাই, কোনো দামাদামি নাই ভাই, একদম 3500, কোনো দামাদামি নাই।
একদম একদম 3500।
যা হইব ধামাকা হইব, সোজা সাপটা কথা হইব ভাই, দূরে দূরে কথা হইব না, দূরে দূরে ভালোবাসা হয় না ভাই।
এখন গ্রাহকরা কি 3500 টাকা পাবে পাখিটা?
3500 টাকা ভাই, এই টিয়া পাখি যদি 3500 টাকা না নেয় তাহলে গ্রাহক লস করবো আমার কি ভাই?
না, আমি বলছিলাম যে 3500 টাকায় কি এই পাখিটা নিতে পারবে কিনা?
অবশ্যই 3500 টাকা দিতে পারবো ভাই।
না টাকা আবার পাবে না কেউ, না টাকা দেওয়ার পরে উদা হয়ে যাবে।
টাকা দেওয়ার পর আজ পর্যন্ত শুনছেন উদয় হয়েছে 8 বছর 10 বছর ধরে ব্যবসা করতেছি, এই জায়গা যদি কোন টাকা পাওয়ার পর উদয় হয়ে যাবো, আমি কই যাবো ভাই? আমার দিয়ে যাবো ভাই,
না, অনেক গ্রাহক তো ভয় পায় যে টাকা দেওয়ার পর যদি
ভাই আমার দোকান দিয়ে যাবো গা। আর এই ভয় যদি পাইয়েই থাকে আমার টাকা, মানে আদিত্য বার্ড হাউসে টাকা দেওয়ার পর যদি কইতে পারে যে টাকা দিয়া পাখি পায় নাই, 50,000 টাকা জরিমানা দিব ভাই।
দোকান পালে কেউ দেন না, আমরা অন্ততপক্ষে এটা আশ্বস্ত করতে পারি, আদিত বার্ড হাউসে টাকা নিলে যদি টাকা মেরে দেয় সে যাওয়ার জায়গা নেই, কারণ তার বাড়ি দোকান সবই তার নিজস্ব। ভাই লাল চোখের কি দুইটা
ভাই এটা হচ্ছে ভালোবাসা ভাই, লাল চোখের সাদা ভালোবাসা
ভালোবাসা, অনেক সুন্দর কালার তো ভাই, সাইজও তো মাশাআল্লাহ বিগ সাইজ।
ভাই। পাখি ডিজাইন না কত ফ্রেন্ডলি ভাই, আমার দেখলেই মন চায় খালি চাই থাকতে ভাই, তাকাই থাকতে মন চায় ভাই।
এটা কি ব্রিডিং বক্স নাকি?
এটা ব্রিডিং বক্সের মানে ব্রিডিং বক্স হিসাবে দিছি, বাট এটা ব্রিডিং বক্স না, এটাতে ওরা থাকে রাতে ঘুমায় আরাম করে।
আরাম করে না?
জি ভাই, কারণ আমি ভাই ব্রিডিং করাই না ভাই, আমার কাছে ডিম পারলেও কোনো ফায়দা নেই, কারণ আমি পাখি বিক্রি করি, এনে সেল করি।
সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর
তো আমার কাছে পাখি ডিম পারলেও ওই ডিম খাইতেই যাবে ভাই।
ভাই। এটা কত পড়বে বিগ অফারে?
7,000 টাকা,
না ভাই, বিগ অফার দিচ্ছেন যে এই অফারে দিবেন ভাইয়া।
6,000 টাকা, 500 কম,
না, এটা তো বিগ অফার না, তাও হলো না ভাই।
5,000 যান।
5000
লাল চোখে রেড আই কোকাটেল এলবিনো রানিং জোড়া 5,000 টাকা,
রানিং জোড়া, রানিং জোড়া নিতে পারবে দর্শকদের জন্য মাত্র 5000 টাকা
5,000 টাকা। 10 জোড়া 15 জোড়া, 10 জোড়া 15 জোড়া, 20 জোড়া যা লাগে দাম দিব, দাম দিব।
দেওয়া যাবে। আদিত্য ভাই, সুন্দর একটা ময়না পাখি দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই। ভাই কথা কয়টা বলবো ভাই,
ভাই কথা তো এখন তো বলবে না।
আপনি বলেন না, দেরি না কয়নি, আপনার ভাগ্য ভালো থাকলে তো করতে পারে।
ময়না, হ্যাঁ ময়না,
যেভাবে লাইটটা ধরছেন ময়নার চোখে, ময়না কেমনে কথা কইতো ভাই?
ময়না লাইট দিছি তো আর অন্ধকার তো অন্ধকার দেখা যাচ্ছে।
অন্ধকার, কিন্তু ময়না চোখে লাইট করতেছে, লেগে তো কথা কইতেছে
যাক, কথা না বললে কিছু করে না। কি কি বলতে পারবে?
ভাই, বহুত কথা কইতে পারে। যে কাস্টমার নিব হ্যাঁ আগে গণবো কয়টা কথা কইতাছে, তারপর ওই হিসাবে আমার টাকা দিব। প্রতি কথা 1000, 1000, 20 টাকা, 20 টাকা কথা বলে 20,000, কিন্তু আমি 20,000 রাখবো না, অনলি 15,000 টাকা রাখবো আপনার চ্যানেলে।
প্রত্যেক কথা 1000। এটা যদি 20টা কথা বলে না ভাই, আর একটু কমন ভাইয়া, না একটু দেন, একটু বিগ সাইজ, যেহেতু আজকে আপনার চ্যানেলে আজকে আপনার ভিডিওতে সম্পূর্ণ 500 কম, 14,500, 14,500।
আর কত কমাইতাম ভাই? কম 500 কম যান, 500 কম ভাই আপনার লেগে। হ্যাঁ ভাই 14,500
মাশাআল্লাহ, ময়না তো অনেক বিগ সাইজ ভাই।
ভাই। ময়না দেখতে হবে ভাই, কোয়ালিটি ফুল পাখি লইব, কথা হুইনা তারপর লইব, তাইলে বালা কিছু পাইবো, বুঝেন নাই
আবার দেখতে পাচ্ছি ভাইয়া
ভাই? জোড়ায় জোড়ায় লাভ পান, আপনি তো পরে হারাই ফেলবেন ভাই।
জোড়া জোড়া, আবার দেখছি ডিমও দেখতে পাচ্ছি ভাই।
ডিম একটা পারছে মনে হয়, আমি জানি না সঠিক, কারণ আমার কাছে ডিম পারলে কোনো লাভ নেই ভাই।
এই যে ডিম দেখতে পাচ্ছি একটা।
এই ডিম আর ফুরাবো না, এই ডিমে তাও দেওয়া না, কারণ পাখি যাবে কালকে কোন জায়গায় না কোন জায়গায়, ভিডিও ছাড়ার 10 মিনিটের মাথায় পাখি হয়ে যায় বিক্রি।
কেন ইয়ে করা যাবে না, বিট করানো যাবে না ভাই?
হ্যাঁ ভাই, আমি কেন বিক্রি করলাম ভাই?
বিট করাবেন না,
আমি তো আনি আর বেচছি ভাই।
নিয়ে আসার বিক্রি করে, তাই তো?
আমি কাস্টমারের লেগে ভালো পাখি আনি, ভালো পাখি কাস্টমারে দিয়ে দিই, কাস্টমারও খুশি আমিও খুশি।
তাহলে কাস্টমারকে এই যে ডিম সহকারে এই পাখিটা নিতে পারবে
হ্যাঁ ভাই, ডিমটা ফুটবে না কারণ
ভাই। কত পড়বে?
হ্যাঁ এটা ভাই একদম
কত পড়বে?
লাভবার্ড কোনটা ভাই? হলুদ অপার লাইন, অপার লাইন লাভবার্ড একদম 4500 টাকা হলে নিতে পারবেন ভাই। ভাই এটা একদম ভাই, আমি যেটা পাখি কমো মুখ দিয়ে যেটা কমো, ডিম বাচ্চা না করলে ডাইরেক্ট ফেরত দিয়ে যাবেন। আদিত্য বার্ড হাউসের মুখে মেরে যাবেন পাখি ভাই। আমি যেটা কমো ভাই, 4500 টাকা পাখি পাবেন, পাখি পাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ভাই। আমি ভিডিওর ভিতরে আছি ভাই, আপনার কথাটাও কাস্টমার অবশ্যই শুনতেছে, ঠিক আছে? আমার যে দর্শক না তারাও শুনতেছে। আমি ডাইরেক্ট কইলাম 4500 টাকায় পাখি দিব, পাখি যদি ডিম বাচ্চা না করে আমার পাখি আমার দিয়ে যাবেন না, রিটার্ন দিয়ে যাবেন না ডাইরেক্ট।
দর্শক আসলে সরি, এতক্ষণ ভাই একটা পাখির জন্য ফোন করছিল কাস্টমার, ওই জায়গায় কথা বলছিল, যার কারণে আপনার ওটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
ভাই বিক্রি করে কিন্তু এক জোড়া, এক জোড়া বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই, এটা জোড়া কত আছেন ভাইয়া?
ভাই এটার জোড়াটা 5000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নেই। এইগুলো কিন্তু গ্রিন ফিশার, এটা কিন্তু অপার লাইন না ভাই, বিক্রি করছি অপার লাইন।
তাহলে একদম অপালাইনটা বিক্রি হয়েছে না? তাহলে অপালাইনের ভিডিও দেবো না আজকে, অপালাইন
জি হ্যাঁ, আজকে অপার লাইনে ভিডিও দেওয়া যাবে না, কারণ অপার লাইন বিক্রি হয়ে গেছে।
তাহলে একদম 5000।
জি 5000 ভাই।
ভাইজান এটা কি হীরামন ভাইয়া?
ভাই রে হীরামন তোতা ভাই।
হীরামন তো না?
জি ভাই, তোতা পাখি আগের মানুষ তো তোতা পাখি কথা কয় বেশি, এটা হচ্ছে ওই তোতা ভাই।
ছেলে, এটা ছেলে না মেয়ে ভাইয়া?
হ্যাঁ এটা ভাই ছেলে হইব ভাই।
ছেলে না মেয়ে? ছেলে হবে, এখনো বলা যাবে না।
জি ভাই।
বয়স কয়দিন?
ভাই এটার বয়স হচ্ছে গিয়া 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
জি ভাই।
কত আছেন ভাই এটা?
আর এটা চাচ্ছি ভাইয়া আপনার চ্যানেল থেকে আসলে কোনো দামাদামি নেই। এটা আজকের ভিডিওতে জায়গাও সাধ্য টাকা নাই বা পাখি পালার ইচ্ছা আছে তাগর লাগে এই পাখি অনলি 1000 টাকা পিস, মাত্র 1000 টাকা।
হুম হুম মাত্র 1000 টাকা। দর্শক নিতে পারবে তো? 1000 টাকা তো ভাই তোতা পাখি বেশি হলো না?
হ্যাঁ 1000 টাকা বেশি হয় আপনার কাছে?
1000 টাকা, 1000 টাকা তো বেশি হতে, হ্যাঁ এটা 500 হতে পারে ভাই, 500,
800 টাকা, 800 টাকা, 500। যান আপনার চ্যানেল থেকে আজকে 500 টাকা দিয়ে দিন।
মাত্র 500 টাকা হীরামন টিয়া, তাই তো?
এক পিসই আছে, এক পিস 500 টাকা দিয়ে দিন।
এটা তো মনে হয় ছেলে হবে, মাথা লাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই এটা ছিল, এক পিসই আছে 500 টাকা দিয়ে দিন।
তো দর্শক এমন সুন্দর তোতা পাখিটা যদি আপনাদের সংগ্রহ করতে ইচ্ছা হয়, মাত্র 500 টাকা এই পাখিটার জন্য আপনারা ফোন করতে পারেন ভাইয়ের সাথে।
দাঁড়ান।
আদিত্য ভাই, তো এত সুন্দর কথা বলবো না কেন ভাইয়া?
জি ভাই, কথা কইেন না ভাই, কথা কইেন না, একদম কথা কইবেন না ভাই। হোয়াটসঅ্যাপে মেসেজ দেন ভাই,
হোয়াটসঅ্যাপের মেসেজ না?
কি কমু ভাই, কোন কথা কইবেন না কোনো।
না, কোনো কথা বলা যাবে না।
এটা কি আগে দিব না আপনি ভিডিওর কথা কইবেন?
না, এগুলো থাকে, এগুলো দর্শকদের দেখতে আগে আমার ভিডিও শেষ করতে হবে। এইভাবে একবার ভিডিওর মাঝে একবার ফোনে কথা বলেছেন।
ঠিক আছে ভাই। আপনারা যে আমারে মেসেজ দেন, হ্যাঁ অনেকের মেসেজ একটু লেট হয় দিতে, বা মেসেজ দিতে দিতে পাখি বিক্রি হয়ে যায়, ঠিক আছে?
হুম হুম
পাখি বিক্রি হয়ে যায়, তাদের উদ্দেশ্যে বলি, কেউ রাগ করবেন না ভাই আমার প্রতি, কোনো রাগ রাখবেন না ভাই।
কে রাগ করবে কেন? দর্শক তো রাগ করার কথা না।
ভাই দর্শকরা কেন রাগ করে, ধরেন মেসেজ দিছে, এখন আধা ঘন্টা এক ঘন্টা লেট হয়ে গেছে, এর ভিতর আবার অন্য একটা কাস্টমার কি করছে, কল দিয়ে টাকাও পাঠাই দিছে, পাখিও লয়ে গেছে, ঠিক আছে, এমন হয়ে যায়। তখন কাস্টমার কয় ভাই আমি আধা ঘন্টা আগে কল দিলাম, আপনি ভিডিও দেখি কল দিলাম, পাখি তো পাইলাম না। তখন ভাই মানে মানুষের কাছে তো খারাপ লাগে, অবশ্যই খারাপ লাগার কথা, কারণ উনি আগে কল দিছে, উনি আগে পাওয়া, কিন্তু আমাকে ভাই ডাইরেক্ট কল দিবেন ভাই, হোয়াটসঅ্যাপ না ভাই, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি একটু পরে দেখি।
তো অনেকে তো হোয়াটসঅ্যাপে মেসেজ করে,
জি হোয়াটসঅ্যাপে মেসেজ দেয়, কিন্তু আমি হোয়াটসঅ্যাপে মেসেজ তো সবগুলো একসাথে দেখি। তো তার জন্য বলবো দর্শকদের, যে দর্শকরা যেই পাখি নেক, যেই পাখিটা নিবে অবশ্যই ফোন দেবে, ফোন দিয়ে বলবে ভাই আমি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাচ্ছি, এই পাখিটা আমার লাগবে। আবার অনেকে কি করে ডিরেক্টলি টাকা পাঠাবে, ভাই এই পাখিটা কিন্তু আমি টাকা পাঠাই দিছি ভাই, ঠিক আছে। তো তাদের উদ্দেশ্যে বলবো সবাই আদিত্য বার্ড হাউসকে অনেক পছন্দ করে, আদিত্য বার্ড হাউস থেকে পাখি ক্রয় করে, বিশ্বস্ততার স্থান থাকলে একমাত্র আদিত্য বার্ড হাউস আছে এখন পাখির জগতে আল্লাহর রহমতে। মানে যাই করি না কেন, ঠিক আছে, আপনাদের জন্য আজকে এই জায়গায় আসছি, এই জায়গায় বসছি। আদিত বার্ড হাউস আজকে 1 বছর বা 3 মাস 6 মাস এই জায়গায় নেবে, এক যুগ পার করছে আল্লাহর রহমতে।
এক যুগ পার করছে, তাই তো
যারা আমার থেকে পাখি ক্রয় করবেন অবশ্যই আমার ফোন নাম্বার 01622244728 এবং কি 01312244728, এই দুইটা নাম্বার ব্যতীত আদিত্য বার্ড হাউসে আর কোনো নাম্বার নেই। অন্য নাম্বার টাকা পাঠায় প্রতারিত হইলে আদিত্য বার্ড হাউস জানে না, কিন্তু নাম্বার দুইটা, এই দুইটা নাম্বার যদি টাকা পাঠায় প্রতারিত হয় 50,000 টাকা জরিমানা দিব, ডাইরেক্ট কথা। কাসেম ভাইয়ের হাতে তুলে দিব, উনি প্রমাণ সহ আসবে কাসেম ভাইয়ের কাছে, কাসেম ভাই থেকে বুঝে নিয়ে যাবে। শেষ।
ভাইয়া ডেলিভারি প্রসেসটা কি ভাইয়া?
ডেলিভারি প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 300 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ। সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে, বিকাশে পেমেন্ট করবে, পাখি চলে যাবে ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জটা একটু কমানো যায় না?
ভাই ডেলিভারি চার্জ আর কেমনে কমাইতাম ভাই, সবকিছু যদি আপনি কম চান কেমনে হইব?
আজকের জন্য, এই ভিডিওর জন্য একটু কমাই দেওয়া যায়।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, বাইরে একটা বক্স ফ্রি।
ঢাকার মধ্যে ফ্রি, বাইরের জন্য বক্স ফ্রি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ।
জি, ঢাকার বাইরে বক্স ফ্রি, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ফ্রি। যারা নিব ফুল টাকা পেমেন্ট করবো, পাখি যে সমমূল্য ওই টাকাটা পেমেন্ট করবো, পাখি দিয়ে দিব।
ধন্যবাদ ভাই। তো আশা করি দর্শকরা এমন সুন্দর অফারগুলো সংগ্রহ করে নেবেন।
ধন্যবাদ,
তো ভালো থাকবেন, আজ এই পর্যন্ত ভালো থাকবেন সবাই।
আজকের মতো আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম।